কি গো, ভাতটা কি একটু দেখতে পাচ্ছ না?
না না দেখতে পাচ্ছি না, তুমি দেখো, তুমি এসছো যখন তুমি তোমার দায়িত্ব।
খেতে শুধু খেতে পারে আর কিচ্ছু পারে না একদম।
না গো,
একদম খেতে হবে, খেলে একটু মোটা হবো।
আর মাংস যখন করবো দশ বার চলে আসবে খাওয়ার জন্য।
হ্যাঁ তাই না না,
হ্যাঁ খাবো না, খাসির মাংস বলে কথা।
আজকে তাহলে কি কি আইটেম?
আজকে দেয়া হবে না, আজকে দেয়া হবে না, যাও তো এখান থেকে। ভাত দেখবে না কিচ্ছু নয়।
দেবে না?
কাঠের জালে ভাত।
এই যে মাংস আর আলুটাকে ভেজে তুলে নি, আর আলু কিন্তু লাল করে ভেজে নিই।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে ভাত হয়ে গেছে কাঠের উনুনে।
এটা কি?
এটা হচ্ছে খাসির মাংস মাখানো আছে, আর এদিকে পেঁয়াজ কাটা আছে।
হুম,
এই যে পাতলা করে খাসির মাংসের ঝোল হবে আজকে।
হ্যাঁ, যা গরম পড়েছে না, রিচ টিচ করতে হবে না।
আর আজকে রবিবার, রবিবার মানে একটু খাসির মাংস সবারই ইচ্ছা হয় খাওয়ার জন্য।
কই তোমার বৌদির মুখটা দেখি।
ওরকম কাজ করছে। ওমা মশলাটা দাও তো।
করো।
হ্যাঁ হ্যাঁ দাও। এই তোমাকে জল দিয়ে যাও না, এরকম মাখানো। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হবে একটুখানি লাল করে ভেজে নিচ্ছি মাংসের জন্য।
দেখো তোমার বৌদিকে হেল্প করো, নাহলে ফেলে দেবে, পারছে না ও।
এই যে পেঁয়াজটাকে লাল করে ভেজে তুলে রাখছি। জল দাও, জল মা, জল দাও মা, জল দাও। হ্যাঁ
খুব বর্ষা যখন ঝমঝম করে হবে তখন করবো।
তুমি কোথা দিয়ে চান করে এলে?
আমি নদীতে।
এখানে করে নি
নদীতে আমি তোমায় বারবার যেতে বারণ করেছি, তুমি সাঁতার পাও না, তাও নদীতে যাচ্ছ।
না, কি হবে?
আরে বাবা না না, নদীতে লোক ডোবে না, সমুদ্রে ডোবে।
হুম, সমুদ্রে ডোবে?
হ্যাঁ, নদীতে লোক ডোবে না, পাড়ে দাঁড়িয়ে হালকা করে নেবে, নিচেতে স্নান করলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর একটু ব্যায়াম ট্যায়াম করেছো তো? আর জমি জমিয়ে খাওয়া দাওয়া।
ব্যায়াম তো আমি করি। আর তাছাড়া আজ আজকের mutton হচ্ছে, আজকে খাওয়া দাওয়া শুধু নয়, আমি সকাল থেকে যদি টিফিন পর্যন্ত করিনি, ঠিক আছে, যাতে দুপুরবেলা দুটো খেতে পারি, ঠিক আছে।
হুম, ও,
আমি তোমাকে বলেছি ভাত সমেত ফেলে দাও।
আজকে তোমার মার কাছ দিয়ে শিখছো রান্না নাকি?
হ্যাঁ।
এটাই তো স্বাভাবিক, মার কাছ দিয়েই তো সবাই শেখে। হুম, মা একটু ভালো করে শিখিয়ে দাও তো ওকে, বড্ড ঝাল দেয়, বাচ্চা কোনো খেতেও পারে না এত ঝাল দেয়। এই ঝালটা কম দেবে। হুম,
তোমরা তো খেতে পারো।
যা গন্ধ আসছে।
একদম এরকম ভাবে উল্টিয়ে দাও, তাহলে তলার ওই ভাতটা তলায় চলে যাবে।
কি করছো ওখানে?
এই এই যে মশলা কষিয়ে এবার মাংসটা মাখানো মশলাটা দিয়ে দিলাম।
লাল টকটক করছে, হ্যাঁ? কত মশলা মাখিয়েছে তাহলে বোঝো, খেতে পারলে ঝাল হবে না তো?
কালার দেওয়া আছে সানরাইজের, সানরাইজের লঙ্কার গুঁড়ো। ঝাল হবে কম, লাল হবে বেশি।
বাবু এখনো হয়নি, তুই চলে এসছিস?
একটু হলুদের গুঁড়ো লাগবে, নিয়ে আয় তো দিদার কাছ থেকে।
ওই দা হলুদ গুঁড়ো।
হেভি মাংস দিয়েছে বলো, একটু হাড় নেই। দেড় কিলো মাংস একখানা হাড়।
তো মাংসটা এরকম যত কষাতে থাকবো তত কিন্তু মাংস দিয়ে তেল ছেড়ে যাবে। গন্ধ পাচ্ছ?
সবাই গন্ধ পাচ্ছে।
পাড়ার লোক পাচ্ছে?
হুম,
যা
এই আলুটা কখন তুলবে?
লাস্ট আলু তো লাল করে ভাজা আছে। ও দি বৌদি একটু ওই
ওটা চা নয়, ওটা হচ্ছে ওকে রস করে দিয়েছিলাম।
ওই হলুদের গুঁড়ো বলো।
আজকে খাসির মাংসটা দেখবে পুরো বিয়ে বাড়ির মতন খাবে, বুঝলে?
কেন লাল টকটক করছে বলে?
হ্যাঁ। আর এইটা কে খাবে? এইটা কে পছন্দ করে?
এটা এই যে এই মহাশয় পালাচ্ছে, মহাশয় লজ্জায় পালাচ্ছে।
মহাশয় খাবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। নুনটা দেওয়া আছে তো? সব নুন দেওয়া আছে তো?
এ বেশি হলুদ দিও না।
ও নুন দিয়েছি, তাহলে পরে দিয়ে দিবি।
গরম গরম নরম নরম তুলতুলে মাংস খাওয়ার জন্য অবশ্যই আসতে হবে আমাদের বাড়ি। আর ঠিকানা আর ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সবাই কমেন্ট করে বলো কারা আসতে চাও। পার্সোনালি ঠিকানা ফোন নাম্বার চলে যাবে।
এ দেখো একে এক পিস দাও, দাও। মনটা খারাপ হয়ে গেছে ওকে দাওনি বলে। কেমন হয়েছে বল? গরম তো।
দারুণ।
ঠিক আছে।
তো ফাইনালি বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি, ফুল ভিডিওটা দেখে কমেন্ট করবে। যাদের আসার ইচ্ছা হবে সবাই আমাকে বলো, ফোন নাম্বার মানে পার্সোনাল চলে যাবে। নিম পাতাটা দিয়েছেটা কোথায়?
হ্যাঁ
ও দুটো না তিনটে পাতা নিয়ে একটা ছড়িয়ে, আর দিতে হবে না।
নিম পাতা দাও আরো। হ্যাঁ তেল বেশি হয়ে গেছে। নিম পাতা কোথায়? নিম পাতা কম তো ওতে মনে হলো। নিম বেগুন, বেগুনটা ঠিক আছে।
হলুদ আছে।
বটিটা দাও তো, বেগুনটা কুচিয়ে দিয়ে দিই।
এই বেগুন ঠিক আছে, নিম পাতাটা একটু লাগবে।
আচ্ছা আমার আর না ভালো লাগছে না, ঠিক করো।
তুমি এরম বললে কেন, ভালো লাগছে না?
ঠিক করেছি, খুব জ্বালাও তুমি।
রান্না করতে কষ্ট।
গ্যাস নিয়ে এসে দিয়েছে যেন, গ্যাসে বসে বসে রান্না করছি।
তুমি যদি করো এরকম বলবো। দিদি
এ কি নিম পাতা খায় বলে চলে এসছে না মাংস খায় বলে চলে এসছে?
এ তো সব কিছু খাওয়ার জন্যই চলে আসে রবিবার হলেই একদম।
গঙ্গাসাগর থেকে।
হ্যাঁ, মানুষকে যেন একদম এ পেয়েছে, সস্তা আছে, চলে আসে।
এমন মারবো এমন এত কাঁদবি।
হাজার হলে তোমার বৌদি, তোমার বৌদিকে এরম বলছো কেন গো?
আর আমার কথাটা
বৌদি এ দাও না, নুনটা দেবে?
এত কাঁদবি পুরো পাগল হয়ে যাবি। কেন বলতো?
হ্যাঁ, বোকা
তুই নোংরা হয়েছে কত।
আ এই গরমে নিম বেগুন গরম ভাতের সঙ্গে। এই আর একজন ঘুরঘুর করছে, এই যে রান্নার জন্য অপেক্ষা,
ভালো লাগে না?
আর ওকে দে, পড়াশোনাটা দে ওকে, বোকা।
চলে গেল জঙ্গলের দিকে।
দে তুই চান কর, চান করে না, গায়ে গন্ধ দে,
তাও রান্না হলে খাবি, চানটা করে নে।
খুব গায়ে গন্ধ।
স্নান করে নে, এই গরমে চানটা করে নে।
মা কাটবে এটা,
ওমার বললে হবে না তো, সে কাটবো কি রাখবো সে দর্শক বন্ধুরা দেখুন।
এটা কাটবে না, আমি কমেন্ট করে আসবো ভিডিওতে, পুরোটা কাটবে।
চানটা কর, চানটা করে দেখ তোর মামা চান করে রেডি, দেখেছিস?
ক্যামেরাটা ঘোরাও, নিয়ে চান করছো।
চান করে রেডি তোর মামা, দেখ। আর তুই চান করিস না এখনো।